তোমাদের মাঝে আজকে আমি লাইভ নিয়ে একটা হাজির হলাম।
হ্যাঁ, তুই চলে গেল আমার একা রেখে।
যাই হোক, আজকে অনেকজন আমাকে কমেন্ট করেছিল যে দাদা কবে লাইভে আসবা। তো অ্যাকচুয়ালি আমি লাইভ কিন্তু শনি রবিবার করে আসি সকাল সাড়ে দশটায়। তো আজকে খুব আর্জেন্টের দিক থেকে তোমাদের সামনে লাইভে আসলাম।
কি আছে?
তো যাই হোক, তোমরা কি কোথা থেকে দেখছো কমেন্ট বক্সে কমেন্ট করবে।
আর কি হইল না?
আর আজকে লাইভটা তোমরা দেখতে পাচ্ছ হেডিংয়ে, হ্যাঁ, যেসব চ্যানেলগুলো রয়েছে ছোট চ্যানেলগুলো, সেগুলো তোমরা কি করে মনিটাইজেশন করবে সেই তথ্য নিয়েই আজকে আমি তোমাদের সামনে লাইভে এলাম।
তুমি নিয়ে যাও তোমার কাছে।
তো একজন বলেছিল দাদা, চারজন আমাকে কমেন্ট করে বলে যে দাদা ছোট চ্যানেলগুলো, আমার ছোট চ্যানেল রয়েছে বা ছোট চ্যানেলগুলো কি করে মনিটাইজেশন করবে, সেই তথ্য নিয়ে আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। তো যাই হোক, সবাইকে জানাই শুভ সন্ধ্যা সাহেব ব্লগ অফিসিয়ালের দিক থেকে। আর হ্যাঁ, ছোট্ট করে রিকোয়েস্ট করি বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সেই চ্যানেলটাকে তোমরা সুন্দরভাবে সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল বেল আইকনটা অন করে দিও, আর তার সাথেও কিন্তু কমেন্ট করো। আর তোমাদের আমি এইভাবেই সহযোগিতা করব। কার কি সমস্যা বা কি যদি কোনো দিক থেকে যদি হয় তখন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো যাই হোক, প্রথমেই বলি, আমারও ছোটো চ্যানেল, তোমরা যে সাপোর্ট দিচ্ছ এবং যে সাপোর্টগুলো পাচ্ছি সেটাতে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের, এতটা সুন্দর সাপোর্ট দিচ্ছ, এভাবে দিয়ে যাও। আর হ্যাঁ, যে কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে বলবে, আমি যতটা পারবো তোমাদের সহযোগিতা করব। তো প্রথমেই বলি চ্যানেল নিয়ে। তো চ্যানেল বলতে কি, দেখো চ্যানেল সবাই রয়েছে, ছোট বড় থাকে। তো এবার দু হাজার পঁচিশ সালে কিন্তু অনেক ধরনের চ্যানেল বেরোচ্ছে, নানান ধরনের। আমাদের যেমন সাহেব ব্লগ অফিসিয়ালি, তো সবারই কিন্তু অনেকটাই থাকে, ফানি থাকে, অনেক কিছু থাকে। তো তোমাদের দিক থেকে মনিটাইজেশন কিন্তু আগেই চিন্তাধারা রাখা যাবে না, কারণ একটা কথাই আমাদের YouTube বলেছে যে এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এটা কিন্তু তোমাদের মাস্ট লাগবে। সেই চার হাজার ঘন্টা এবং এক হাজার সাবস্ক্রাইব তোমাদের মাস্ট লাগবে, তাহলেই তোমার মনিটাইজেশন করতে পারবে। কিন্তু হ্যাঁ, হাফ মনিটাইজেশন হবে কখন হবে, তখন তোমার পাঁচশোটা পাঁচশো সাবস্ক্রাইব এবং দু হাজার ওয়াচ টাইম লাগবে, তাহলে তোমাদের হাফ মনিটাইজেশন হবে, কিন্তু পুরোপুরি হচ্ছে না। আর হ্যাঁ, প্রথমে বলি ছোট চ্যানেলকে কি তোমরা কি করে উঠাবে। প্রথম কথা হলো তোমাদের যে কোনো চ্যানেলের দিক থেকে তোমরা যে কোনো টপিক ভাবো বা তোমাদের যে দিক থেকে ভিডিও তোমরা ছাড়বে সেই দিক থেকে কিন্তু ভিডিওগুলো গ্রো হবে। আর এটুকু বলি যে তোমরা আলতু ফালতু কিন্তু আপলোড করবে না, কন্টেন্ট তোমাদের ভালো রাখতে হবে। তোমরা যে চ্যানেল খুলে থাকো বা খুলো না কেন বা চ্যানেল চালানো, তোমার কন্টেন্ট যদি ভালো থাকে সেই কন্টেন্ট অনুযায়ী কিন্তু তোমাদের প্রত্যেকটা ভিডিও viral হবে এবং সেই দিক থেকে তোমাদের চ্যানেল গ্রো হবে। আর চ্যানেলটা তোমাদের যে কোনোই থাকুক না কেন, সর্বপ্রথম তোমাদের চ্যানেলটাকে প্রথমে কন্টিনিউ চালাতে হবে। হ্যাঁ, কন্টিনিউ চালাতে হবে বলতে কি, তোমাদের যে কোনো কন্টিনিউ তিন থেকে চারটা ভিডিও আপলোড করতে হবে, কেমন শর্ট ভিডিও হোক বা লং ভিডিও হোক, তোমাদের তিনটা করে দিনে ভিডিও ছাড়তে হবে। এবার আমাকে আরেকজন বলেছে দাদা কি কোন টাইমে ছাড়লে ভালো হয়, কোন টাইমে ছাড়লে ভিউ পাওয়া যাবে।
তুই চলে গেল আমার একা রেখে। কি আছে? আর কি হইল না?
তো সেই দিক থেকেই বলি তোমাদের সারা তিনটা টাইম থাকে বা চারটা টাইম থাকে। এবার প্রথম কথা হলো, যারা অনলাইন থাকে বা মনে করো তোমাদের দিক থেকে দেখবে ভিডিওগুলো, সেটাও তোমরা দেখতে পারো। কারণ প্রথমে হলো সকালবেলা একটা ছাড়তে পারো দশটা সাড়ে দশটার মধ্যে, তারপরে একটা ছাড়তে পারো পাঁচটার মধ্যে, সন্ধ্যা পাঁচটা, আর একটা রাত্রি আটটার মধ্যে। এই তিনটা টাইমে তোমরা কিন্তু ভিডিও আপলোড করতে পারো, যেটা আমি করি। হ্যাঁ, তো সেই দিক থেকে তোমরা যদি তিনটা ভিডিও আপলোড করো, তো সেই ক্ষেত্রে আমি তোমাদের বলবো যে এই যে যে তোমাদের টপিকগুলো বললাম যে আগে মনিটাইজেশন নিয়ে ভাববে না, যে কোনো দিক থেকে তোমরা করো না কেন, তোমরা আগে মাথায় রাখবে যে আমার কন্টেন্টগুলো ভালো হলে অবশ্যই তোমার চ্যানেল সাবস্ক্রাইব হবে, গ্রো হবে, সময় সমস্ত হবে, ঠিক আছে। একটা চ্যানেলকে উঠাতে গেলে তোমাদের উপর সময় লাগবে, আর এক কন্টেন্ট ভালো রাখলে তোমাদের সমস্ত দিক থেকে কিন্তু প্রপারলি চ্যানেল কিন্তু গ্রো করবে, ঠিক আছে। আমারটাও ধীরে ধীরে হচ্ছে, আমিও আমার যতটা চেষ্টা করি করি, ঠিক আছে। তোমরা চ্যানেলটাকে দেখো, আর হ্যাঁ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর কার কি কমেন্ট যদি থাকে অবশ্যই তোমরা কমেন্ট করবে।
আধা
এখন দেখছি রাজ চক্রবর্তী,
হারালে আগামী তেরো থেকে পঁচিশে তেরোই
আজকে জেরক্স কত হচ্ছে গো?
আটত্রিশ টাকা, আটত্রিশ,
হ্যাঁ, আটত্রিশ।
তোমাদের সামনে আমি লাইভে আসি প্রতি শনিবার এবং রবিবার সকাল সাড়ে দশটা।
আগে তুমি পাঁচশো টাকা পাবা,
পাঁচশো না সাড়ে পাঁচশো,
এই তো পাঁচশো দিয়ে দিলাম, হয়ে গেল।
ঠিক আছে।
আর পঞ্চাশ, আটত্রিশ, এই
আর এসে এই
তোমাদের দিক থেকে তোমরা যতটা
আটত্রিশ পঞ্চাশ থাকলো, দিয়ে দিলাম।
ঠিক আছে,
সাপোর্ট চাপে অবশ্যই দেবো।
অনেকক্ষণ আগে ঘুরে আসছি আমি, তুমি আসবা এই জন্য ফোন করতেছি।
আচ্ছা, না আমি গেছিলাম তো বাজারে।
Thank you Raj Chakraborty এতটা সাপোর্ট দেওয়ার জন্য।
আটত্রিশ আর পঞ্চাশ, আচ্ছা পাঁচশো দিয়ে দিলাম,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
বন্ধুরা তোমরা কমেন্ট করো। আর মনিটাইজেশন করতে গেলে তোমাদের আগে প্রপারলি যেটা আমি তোমাদের বললাম সেটা অবশ্যই করবে, আমরা সাপোর্ট দিব এবং যতটা পারো তোমাদের সহযোগিতা করব। আর কন্টেন্ট তোমাদের ভালো করতে হবে, তোমাদের এটা হলো মেন বিষয়, কন্টেন্ট। আগে চিন্তা ভাবনা করা যাবে না যে চ্যানেল আমার সাবস্ক্রাইব হচ্ছে না, ভিউজ হচ্ছে না। হবে, অবশ্যই হবে, ধীরে ধীরে সবই হবে। তোমার টাইটেলটা দিবে, ট্যাগগুলো দিবে, ট্যাগগুলো সঠিকভাবে দিলে এবং তোমাদের টাইটেলগুলো সঠিকভাবে দিলে অবশ্যই ভিডিও viral হবে এবং তোমাদের চ্যানেলটা গ্রো হবে, ঠিক আছে। অত তাড়াহুড়া করবে না। আর হ্যাঁ, যেটা বললাম, দিনে তোমাকে তিনটা করে ভিডিও ছাড়তে হবে, শর্ট হোক বা লং। লং হলে তোমার দুটো দিতে পারো বা একটা দিতে পারো, কোনো সমস্যা নেই। আর শর্ট হলে তিনটা করে দিতে পারো, ঠিক আছে।
আর হ্যাঁ, শুধু এটুকু বলবো যে যে কোনো সমস্যা হলে অবশ্যই তোমরা আমার চ্যানেলে সাহেব vlog অফিসে জানোই, সেটা কমেন্ট করবে বা কোনো সমস্যা হলে অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারবে। আমি আসি শনিবার, আবারও বলছি আমি লাইভে আসি শনি এবং শনিবার এবং রবিবার সকাল সাড়ে দশটায় আমি লাইভে আসি। কার কি সমস্যা বা যদি কোনো দিক থেকে যদি কোনো অসুবিধা থাকে তোমরা অবশ্যই বলবে, ঠিক আছে? আর তোমরা অবশ্যই কমেন্ট করে সবকিছু জানাবে, আমরা অবশ্যই আমি আগ্রহ থাকবো যে না তোমরা জানাইলে আমি সেই দিক থেকে তোমাদের কিছু বার্তা বা তথ্য দিতে পারি, ঠিক আছে? আগে চ্যানেলকে তোমরা মনিটাইজেশনের দিক থেকে ভাববে, আগে করে যাও, কন্টেন্ট করো ভালো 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 একটা ভিডিও আপলোড দাও টাইম টাইম করে, তো সেই দিক থেকে তখন তোমরা তোমাদের দিক থেকে সেটা করতে পারবে। তো যাই হোক, আজকের মতো আমি এখানেই লাইভটা শেষ করব। আবার আমি সামনে শনিবারে আসছি ঠিক সাড়ে দশটায়, তোমরা সঙ্গে থাকো। আর হ্যাঁ, কার কি অভিযোগ কি বৃত্তান্ত তোমরা এখানে থাকো, আমরা অবশ্যই শনিবারে দেখা হচ্ছে। নমস্কার। লাইভ না করে চ্যানেলটা।